কাছে আসার কালচার দিয়ে আমেরিকায় গত 40 বছরে 49 লক্ষ ভঙ্গুর পরিবার তৈরি করেছে, যার উদ্দেশ্যই ভেঙে যাওয়া। প্রথম সন্তান জন্মের পর এর 65% ভেঙে যায়, দ্বিতীয় সন্তান জন্মের পর ভেঙে যায় আরও 30%। ফলে আমেরিকার 41% শিশু জারজ সন্তান। তৈরি আছেন নিজের নাতি নাতনি জারজ মেনে নিতে? তৈরি না থাকলে রুখে দাঁড়ান। আমেরিকায় প্রথম বিয়েগুলোর 50% ডিভোর্স হয়ে যায়। যত বিয়ে ডিভোর্স হয় তার 42%-এর কারণ দ্বিধা ভেঙে কাছে আসার গল্প, I mean পরকীয়া। রেডি আছেন নিজের ছেলে মেয়ের এই পরিণতি দেখতে? নয়তো রুখে দাঁড়ান। কাছে আসা নর্মাল হয়ে গেলে এই দৃশ্যই হবে আপনার পরিবারের চিত্র। আমেরিকায় বছরে 10 লক্ষ গর্ভপাত। ব্রিটেনে মোট প্রেগনেন্সির 24% ফেলে দেয়া হয়। ওদের বর্জ্য ব্যবস্থাপনা ভালো, আমাদের অত ভালো না।
ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল মায়ের কোল। কিন্তু এক নবজাতককে পাওয়া গেল আবর্জনার স্তূপে। এ নিয়ে তোলপাড় গোটা দিনাজপুর।
রেডি আছেন প্রতিদিন রাস্তার পাশে নবজাতকের দেহ দেখতে? দিতে পারবেন সন্তানের প্রশ্নের জবাব, বাবা বেবিটাকে ওর আম্মু রেখে গেছে কেন? উত্তর দিতে না চাইলে রুখে দাঁড়ান। আমেরিকার 50% শিশু বাবা মায়ের ডিভোর্স দেখে, ব্রিটেনে 33%। ব্রোকেন ফ্যামিলির বাচ্চাদের আত্মহত্যার হার, মানসিক সমস্যার হার, একাডেমিক খারাপ করার হার, কারাগারে যাবার হার অনেক অনেক বেশি। আপনি চান এদেশের 50% শিশু এমন হোক? নইলে রুখে দাঁড়ান। ব্রিটেনে 81% গর্ভপাত করে অবিবাহিত মেয়েরা। আমেরিকায় প্রথম শিশুদের 48% কুমারী মায়ের সন্তান। নিজের মেয়েকে গর্ভপাত করাতে নিয়ে যেতে পারবেন তো মেরি স্টোপসে? না পারলে আজই রুখে দাঁড়ান। এইসব কাছে আসার গল্প রুখে দাঁড়ান। চিৎকার করে বলুন, ওই কালচার আমার চাই না, ওই মুক্ত চিন্তা, ওপেন মেন্টালিটি আমাদের দরকার নেই। আমরা আমাদের মুসলিম বাঙালি মূল্যবোধ নিয়ে ভালো আছি। পুরুষ হন, নিজ পরিবারের মেয়েদেরও ছেলেদের ডিফেন্ড করুন এই রাক্ষস সংস্কৃতি থেকে। যতক্ষণ আপনার সন্তান আপনার হোটেলে খায়, আপনার কষ্টের টাকা উড়িয়ে কাছে আসার গল্প চলবে না। লাঠি হাতে নিন। 14ই ফেব্রুয়ারি ঘরের দরজা আটকে রাখুন, প্রয়োজনে বেঁধে রাখুন খাটের সাথে। বলে দিন, বাইরে গেলে এই বাড়ির দরজা চিরকালের মতো বন্ধ। সন্তানের অবৈধ প্রেমের সম্পর্ক কঠোর হস্তে দমন করুন। এখন আর সেই নীল খাম চিঠির যুগ নেই, এখন লিটনের ফ্ল্যাট আর এমার্জেন্সি পিলের যুগ। Mind it. খাবার বন্ধ করে দিন, হার মানবেন না।
যে সন্তান আল্লাহর উপর ঈমান আনে না, সে আপনার পরিবার না। আল্লাহ নূহ আলাইহিস সালামকে বলেছেন, নূহ, তোমার ছেলে তোমার পরিবারভুক্ত নয়, সম্পর্কের ছেদ করুন। দুদিন ঘুরে দুনিয়ার বাস্তবতা বুঝে ঠিকই ফেরত আসবে, না আসলে নাই, ও আপনার কেউ না, আল্লাহ বলেছেন। টেস্টোস্টেরনওয়ালা পুরুষ হন, যার অনুভূতি আছে, শরীরে রক্ত আছে, যার গায়ে লাগে। আমার মেয়ে আমার খেয়ে ধর্মের বিরুদ্ধে গিয়ে শরীর দিয়ে আসবে কাউকে? রাগুন, রাগে কাঁদতে শিখুন। আমার ছেলে আমার হোটেলে খেয়ে হারাম প্রেমে লিপ্ত, ফুঁসে উঠুন। Be a patriarch. নিজের ক্ষমতা, দায়িত্ব, এখতিয়ার ক্লেম করুন, দখল করুন, বুঝে নিন। আর কত ভাই, আর কত, রুখে দাঁড়ান।